মামার বাড়ি না, ওটা নানের বাড়ি।
বলো। ক্যামেরা হাই করো।
আর সেটা খুলে দিয়েছি, ক্যামেরা হাই করো।
ওটা খুলে দিয়েছি, তুমি আয়নায় হাই করো একবার, আয়নায় হাই করো।
হাই এভরিওয়ান, আজকের ব্লগটা বিকেল থেকেই শুরু করছি। আর বিকেলবেলা আমরা তিনজনে, মানে আমি, বোন আর এই খুদেটাকে নিয়ে যাচ্ছি। আজকে কোথায় যাচ্ছি? মামার বাড়ি। মামার বাড়ি না, ওটা নানের বাড়ি। নানের বাড়ি এখন আমরা যাব। এখন বাজে 5টা 20, তাড়াতাড়ি এখন যাই, বাকিটা রাস্তায় শেয়ার করছি।
চলো।
আয় আয় আয়। হাতে স্কুটার।
আমরা 5:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে নাগেরবাজার মোড়ে এসে অটো ধরেছি এয়ারপোর্টের জন্য। কিন্তু এখনও এতটাই গরম হাওয়া যে মনে হচ্ছে স্কিন পুড়ে যাচ্ছে, তাই বোন ব্যাগটা দিয়ে ডোডোর মুখে যাতে একটু কম হাওয়া লাগে সেই চেষ্টাই করছে।
এখন আমরা ম্যাজিক গাড়িতে ওয়েট করছি। অটো করে এলাম এয়ারপোর্ট অব্দি, এয়ারপোর্ট থেকে এখন ম্যাজিক গাড়িতে যাবো বালি, তারপর ওখান থেকে ট্রেনে। এই কি মুখ খাওয়া হয়ে গেছে কেন তোমার? কি হয়েছে?
কোথায় যাচ্ছি আমরা মামা ভাই?
আমরা ম্যাজিক গাড়িতে এসে গরম হাওয়ায় পুরো ঝলসে গেছি, নেমে এখন গ্লুকন-ডি খাচ্ছি। দাও আমাকে একটু দাও। খা, পেটে পাঠা।
বলো আমি Dodo, বলো হ্যালো গাইস আমি Dodo.
আমরা বালি স্টেশন থেকে ট্রেন ধরেছিলাম, আর ট্রেনে ওঠার আগে পল্লবীও চলে এসেছে, ওর সাথেও দেখা হয়ে গেছে। এরপর বারুইপাড়া স্টেশনে নেমে আবার বাবার সাথে দেখা, বাবা আমাদের জন্য ওয়েট করছিল একসাথে যাব বলে।
ট্রেনে কলা বিক্রি হচ্ছিল দেখে বলছিল বানানা না, আমি বললাম দাদান নিয়ে যাবে। আমরা এখন টোটোতে যাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের মালবাহক কুলি। আজকে কুলি কটা?
1 2 3 4 5
4 5। এটাকেও দিয়ে দেবো নাকি? এটাকেও দিয়ে দেবো, এটাকেও দিয়ে দেবো।
Dodo কি খাচ্ছে?
ওই তো মেয়ে খাচ্ছে। পল্লবী নিয়ে এলো চপ আর ঝটপট, আর বলছে ডোডো খাবে, বলছে ঝটপট দে।
কি খাচ্ছ Dodo? কি খাচ্ছ? আ করে দেখাও,
চোখে লাগছে। ওই দেখো কাপ নিয়েছে, রাখ রাখ, কাপে কি দরকার?
কাপ আর একটা জিনিস আছে।
কাপ রাখ।
হ্যাঁ হ্যাঁ,
কি জল খাবে, সরে যাও ব্যাস।
কোথায় জল, কোথায় জল, কোথায় জল? তোমার জন্য শরবত করেছি, চলো ওদিকে শরবত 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 করেছি, চলো চলো। দাদা কি দিচ্ছে, দাদা কি দিচ্ছে, দেখো দাদা কি দিচ্ছে।
দাদান কি দিচ্ছে দেখো দেখো, আকুম আকুম।
ছুটে ছুটে চাবি ফাবি দিয়ে
চুল কাটতেছিস বলে ওরকম দেখাচ্ছে তো।
হ্যাঁ
শুনতে পাইনি তো, ওর ফোনে শুনতে পাইনি, ওই তোর ফোনে আবার করলাম, আমি তো রেখেছি, ভরে রেখেছি, তুলে রেখেছি।
আমরা শরবত খাচ্ছি, আর সে কোথায় গেল? এই তো ছিল এখানে। বাস ধরো নিজের কাজ করতে চলে এসছে, এর মধ্যে ওর খেলনা আছে, বের করছে। কই এ নাও গাড়ি তোমার।
আগে খেয়ে নাও, তারপর করবে।
ও খেতে খেতে আগে গাড়ি নিতে এসছে। এই যে তোমার বাস,
গোপাল, আমি তোমার সারপ্রাইজ করতে গেছি, তুমি আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছো। আমি তোমার স্কুল মাঠে আনতে গেছি, আর তুমি দুর্গাপুর রোডে এসেছো কেন?
কেমন এক একা খাচ্ছে দেখো আর ফেলছে দেখো।
এই হাতে ধরো, দা এই হাতে ধরো, দেখি শোনা, দেখি শোনা, ছাড়ো, এই হাতে ধরে খাও। হ্যাঁ হ্যাঁ, আহ বলো শান্তি।
ডোডো ছুটিতে এসছে, তাই ওর জন্য দুটো বই এনেছিলাম যাতে ও একটু পড়ে বাড়িতে, ছবিগুলো দেখে। ওইসব দেখার কোনো নাম নেই, এদিকে গাড়ি চালাচ্ছে, এখানে বাস ওখানে বাস। বাসে করে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? যাবে না? বাস নিয়ে কোথায় যাচ্ছ? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ডোডো এসে ফ্রেশ হয়ে বাস টাস নিয়ে অনেকক্ষণ খেলা করেছে, এখন ওর খিদে পেয়ে গেছে, নিজেই বের করে এনেছে চানাচুর। কি খাচ্ছ তুমি? হ্যাঁ বাটিতে দিয়েছে। কি দিয়েছে বাটিতে? হ্যাঁ কি খাচ্ছ? কি কি ওটা? কি নাম? কি নামটা কি ওটা? হ্যাঁ মাম তো বুঝলাম, কি মাম? ঝাল মাম? ঝাল না মিষ্টি? মিষ্টি না টক? তাহলে ঝাল। ধাই ধাই মাম। বাদামটাকে ছুঁড়ে ফেলে দিল। বাদাম খাবে না? এত রাতে অত জোরে হর্ন দেয় না রোরা, অত জোরে হর্ন দিও না, আসতে দাও। দেয় না, না না না, অত জোরে হর্ন দিতে হবে না, আস্তে হর্ন দাও। আস্তে আস্তে। আবার করলি? আসছে আসছে, তুই আবার আসছিস? টাকা আমার দিকে দেখি, চটকু করতে পারি কি?
আজকে রাতে খাবারে আমাদের ছিল রুটি আর টমেটো আলুর তরকারি, স্যালাড আর গরম বোঁদে।
আমরা খেতে বসছি আর উনি পাকামো করে এখন লাইট জ্বালছেন। নাম নিচে নাম, দাঁড়া, খাওয়া হোক আমাদের, খাওয়া হোক না, একটু পরে যাবো। ঠিক আছে যাও, পলোর সাথে যাও তাহলে, চুপ করে বসবে। সৌমিলি, এটা এখানে কে? এগুলো কে? এই যে এগুলো কে?
বলো কে, পয়েন্ট করে বলো। মেগো। আর এইটা কে? এইটা, এই মেয়েটা কে? এই মেয়েটা? হ্যাঁ, অন্য ওটা সৌমিলি। ওইটা। চলো গুড নাইট বলো, এদিকে ঘোরো, বলো গুড নাইট। রাত 11টা বেজে গেছে, গুড নাইট বলো, এদিকে তাকাও।
Good night.
ঘুম করে দেখাও। কোনটা মেয়ে গো? হ্যাঁ, ওইটা মেয়ে, চিনতে পারছো? চেনা যাচ্ছে না? ওকে বাই, আমি শুলাম।